আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? বর্তমানে আমি আছি গাড়িতে, বাগদাদের উদ্দেশ্যে রওনা দিলাম কারবালা থেকে। কেননা কারবালা থেকে কিছুদিন পর পর কিন্তু আমরা বাগদাতে যাই, এই কারণে বাগদাদ রয়েছেন বড় পীর আব্দুল কাদের জিলানির মাজার শরীফ। আর সেই মাজার শরীফ কিন্তু জিয়ারত করার জন্য কিছুদিন পর পরে কিন্তু আমি কারবালাতে বাগদাদ যাই। যাই হোক, আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এবং ভালোবাসায় কিছুদিন পর পর আপনার কারবালা থেকে বাগদাদ যেতে পারি। কেননা কারণ আমাদের ভিসা আকামা সব কিছু আছে বিধেই আমরা কিন্তু যেতে পারি। যাই হোক, সেখানে কিন্তু রয়েছেন ইমাম আবু হানিফা মাজার শরীফ, ইমামে কাজম মাজার শরীফ, বড় পীর আব্দুল কাদের জিলানির মাজার শরীফ। আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। যাক, আপনাদেরকে কিছু দৃশ্য দেখাইতে পারি, কেননা অনেক ভাইয়েরা আছেন এখানে দৃশ্যগুলো আপনারা কখনো দেখেননি। কারণ যারা এখন আকামা ভিসা না, যারা বাংলাদেশে আমরা থাকি বা অনেকেই রয়েছেন বা বিভিন্ন দেশে রয়েছেন, অনেক ইচ্ছা তাদের এই দেশে আসবে এবং বড় পীর আব্দুল কাদের জিলানির মাজার শরীফ জিয়ারত করবে। যাক, আল্লাহ পাক দোয়া করি আল্লাহর কাছে যেন আল্লাহ পাক সকল ভাইদের মনের আশা যেন পূর্ণ করেন। আমি কিন্তু আপনাদের মাঝে কিছু কিছু লং ভিডিও কিন্তু নিয়ে আসি শুধু আপনাদেরকে দেখানোর জন্য। কেননা আপনারা যা অনেক ভাই আমাকে প্রশ্ন করেন যে ভাই আপনি তো ভিডিও চালান, ভিডিও দেন ঠিক আছে, কিন্তু আপনি ছোটো ভিডিও দেন, আপনার কাছ থেকে বড় ভিডিও কিছু আশা করি। তো বড় ভিডিও ইনশাআল্লাহ দেওয়ার চেষ্টা করবো এবং এই ভিডিওর মাধ্যমে কিছু বলে যাচ্ছি, ইনশাআল্লাহ বড় ভিডিও অবশ্যই আপনাদের দিব। কেননা আপনারা হয়েছেন আমার গেস্টম্যান, যাকে বলে মেহমান। আপনাদেরকে যদি না দেই তাহলে দিমু কার এখন? আপনাদের জন্যই তো আমি ভিডিও তৈরি করি এবং আপনাদেরকে ভিডিওটা উপহার দেওয়ার জন্য আমি ভিডিও তৈরি করি। যাই হোক, আশা করি আপনাদেরকে বুঝাইতে পারছি। এবং অনেক ভাই প্রশ্ন করেন, ভাই আপনি কোথায় থাকেন? ভাই আমি ভিডিওর মাধ্যমে সবসময় কিন্তু বলে থাকি যে আমি আছি ইরাকে কারবালাতে, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাজার শরীফের পাশে আমি কাজ করি। যাই হোক, আপনাদের কাছে যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই ভিডিওগুলো শেয়ার করবেন। কেননা আপনি হয়তো বা আপনি দেখছেন, আপনি যদি একটা ভিডিও শেয়ার করেন, যারা নতুন একটি ভাই আছে ওই ভাই আপনার এই ভিডিওটা আরেকটি ভাই দেখতে পারবো। এই কারণে বলি শেয়ার করার জন্য। না হয়তো বা না হয়তো বলতাম না ভাই যে ভিডিওটা শেয়ার দিয়েন ভাই, এটা হয়তো বা আপনার জন্য আরেকটি ভাই দেখতে পারবো। কি দরকার আছে ভাই আপনার একটি যে জিনিসটা আপনি দেখেছেন এই জিনিসটা আরেকজন মানে আরেকজন ভাই দেখতে পারবো না, ভালো জিনিস এটা তো। আমি তো এখানে ইসলামিক কন্টেন্ট তৈরি করি, আমি তো এখন কোনো খারাপ কিছু ভাই কন্টেন্ট তৈরি করি না। আমার ভিডিওর ভিতরে প্রায় 100 থেকে 90%ই বেশি পাইবেন আলহামদুলিল্লাহ ইসলামিক কন্টেন্ট আমি তৈরি করি। কেননা এখানে ইসলামিক কন্টেন্ট সবাই দেখে, তাই আমি ইসলামিক কন্টেন্ট ভালোবাসি, ইসলামকে ভালোবাসি, কারণ আমি একজন মুসলিম, যার কারণে ইসলামকে আমি ভালোবাসি। যাই হোক, ইসলাম যারা এইসব মাজার শরীফ আপনারা ভালোবাসেন, অবশ্যই আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব শেয়ার করে দেবেন ভিডিওগুলো, যেন না অন্য আরেকটি ভাই আপনাদের দেখা দেখি আরেকটি ভাই যেন দেখতে পারবে। আর আশা করি কে কোথা থেকে দেখতেছেন আমার ভিডিওগুলো অবশ্যই জানাবেন, এবং যদি আপনি শেয়ার করে রাখেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই।